কখনো ভেবে দেখেছেন কিভাবে microwave আপনার খাবার এত দ্রুত গরম করে? এই যন্ত্রটির পেছনে কি বিজ্ঞান লুকিয়ে আছে? চলুন সেটাই জানার চেষ্টা করি। microwave হলো ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের একটি বিশেষ প্রকার। এরা রেডিও তরঙ্গ এবং ইনফ্রারেডের মাঝামাঝি থাকে। এর ফ্রিকোয়েন্সি হয় তিনশো মেগাহার্টজ থেকে তিনশো গিগাহার্টজ পর্যন্ত, আর তরঙ্গ দৈর্ঘ্য মাত্র এক মিলিমিটার থেকে এক মিটার পর্যন্ত। মাইক্রোওয়েভের অসিলেটিং ইলেকট্রিক ফিল্ড পানির অণুগুলোকে দ্রুত ঘুরিয়ে দেয়। এই ঘূর্ণনের ফলে ঘর্ষণ তৈরি হয়, যা খাবার গরম করতে তাপ উৎপন্ন করে। microwave oven এর frequency two point four five গিগাহার্টসে রাখা হয়। কেন? কারণ এই ফ্রিকোয়েন্সি পানির অণুগুলোকে সবচেয়ে কার্যকরভাবে উত্তেজিত করতে পারে। এতে খাবার তাড়াতাড়ি এবং সমানভাবে গরম হয়। oven এর ভেতরে ঢেউগুলো ধাতব দেয়ালে প্রতিফলিত হয় এবং স্থায়ী তরঙ্গ তৈরি করে। এই কারণে microwave oven এর ভিতরে কিছু অংশ বেশি গরম, আবার কিছু অংশ কম। তাই অনেক microwave ওভেনে টার্ন টেবল থাকে, যাতে খাবার ঘুরে ঘুরে সমানভাবে গরম হয়। oven এর মূল অংশ হলো ম্যাগনেট্রন। এই এটি একটি বিশেষ ডিভাইস যা ইলেকট্রনকে চৌম্বক ক্ষেত্রের সাহায্যে ঘূর্ণায়মান করে শক্তি তৈরি করে। এই শক্তি microwave রূপে বিকিরিত হয়, যা রান্নার চেম্বারে প্রবেশ করে এবং খাবারকে তাপ দিয়ে গরম করে।